আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সময়ের কথা উল্লেখ করেছেন যখন একজন ব্যক্তি নবীকে একটি প্রশ্ন করেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন কে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। নবী আলাইহিস সালাম বললেন, আমি, কারণ তিনি ভাবছিলেন যে তিনি ওহী পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য পান এবং সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। তাহলে কি তার চেয়ে অধিক জ্ঞানী কেউ হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়ে দিলেন, না হে নবী, কেউ সব ধরনের জ্ঞান ধারণ করতে পারে না। আমরা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ব্যক্তিকে জ্ঞান দান করি, কেউ হয়তো কোনো একটি ক্ষেত্রে পারদর্শী, অন্য কেউ আরেকটি ক্ষেত্রে। কেউ আধ্যাত্মিক জ্ঞানে অগ্রসর, কেউ চিকিৎসা বিজ্ঞানে, কেউ হিসাববিদ্যায়, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে একাধিক ক্ষেত্রে জ্ঞান দান করেন, কিন্তু সব জ্ঞানের অধিকারী কেউ নয়। আল্লাহ নবীকে দেখাতে চেয়েছিলেন যে এমন একটি নির্দিষ্ট জ্ঞানের ক্ষেত্র আছে যা অন্য একজন ব্যক্তিকে দান করা হয়েছে। নবী আলাইহিস সালাম জানতে চাইলেন, কে তিনি? আমি তাকে দেখতে চাই, কারণ তিনি যদি তখনকার যুগে থাকেন তাহলে অবশ্যই উম্মতের একজন হতে হবে, নবীর অনুসারী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই ব্যক্তির খোঁজ নেওয়ার নির্দেশ দিলেন এবং নবী আলাইহিস সালাম সেই পথ অনুসরণ করলেন। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় স্মরণ করি, আমাদের একে অপরের জ্ঞান থেকে উপকৃত হওয়া উচিত। আমাদের মাঝে সেরা ডাক্তার, অভিজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞ, দক্ষ হিসাবরক্ষক, প্রতিভাবান ইঞ্জিনিয়ার এবং অন্যান্য পেশার মানুষ রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সব মানুষের সেবা গ্রহণ করার তৌফিক দিন। কিন্তু আমাদের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হওয়া উচিত সেই সব ব্যক্তিদের সঙ্গে যারা আমাদের আখিরাতের পথে সাহায্য করবে। যেমন, যদি কারও হৃদরোগ হয়, সে চেষ্টা করে একজন ভালো কার্ডিওলজিস্টকে বন্ধু বানানোর, যেন জরুরি মুহূর্তে তিনি সহায়তা করতে পারেন। ঠিক একইভাবে আমাদের আত্মিক রোগও রয়েছে। আমরা আত্মিকভাবে দুর্বল হয়ে পড়লে আমাদের একজন ইসলামিক আলেম বা পণ্ডিতের সংস্পর্শে আসা দরকার। কিন্তু বাস্তবতা হল, অনেক সময় আমরা তাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করি, তাদের পরামর্শ গ্রহণ করি না। ফলে আমাদের আত্মা ধ্বংসের পথে চলে যায়, আমরা এক প্রকার আত্মিক মৃত্যু বরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, যে ব্যক্তি জ্ঞানের আলো নিয়ে পথ চলে, সে কি তার সমতুল্য যে অন্ধের মতো পথ চলে? এটি আমাদের বুঝতে হবে যে জাগতিক জ্ঞান আমাদের কবরের পরে কোনো উপকারে আসবে না, যদি না আমরা তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করি এবং আমাদের আখিরাতের জ্ঞানের চর্চা করি। এ কারণেই আত্মিক উন্নতি অর্জনের জন্য ইসলামিক জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা জ্ঞানকে দুটি ভাগে বিভক্ত করি, তাহলে একটি অংশ হবে দুনিয়াবি জ্ঞান এবং অন্যটি হবে আখিরাত সংক্রান্ত জ্ঞান। আমরা বুঝতে পারব যে আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল দ্বীন, ধর্ম ও আধ্যাত্মিকতার জ্ঞান। কারণ ধর্মের জ্ঞান আমাদের শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরেও কাজে লাগবে।
আপনি একজন প্লাম্বারকে তার সমস্ত তামার পাইপসহ কবর দিতে পারবেন না, মনে করে যে এটি তাকে আখিরাতে সাহায্য করবে। প্লাম্বারদের প্রতি সর্বোচ্চ সম্মানের সাথে বলছি, কিন্তু যদি সেই প্লাম্বার দানশীল হন, যদি তিনি একজন ভালো মুসলিম হন, যদি তিনি দান খরাত করেন, মানুষের সাহায্য করেন, তাহলে সেটাই হবে তার প্রকৃত সঞ্চয়। একজন ডাক্তার যদি উত্তম চরিত্র ও আচার-আচরণ বজায় রাখেন, যদি তিনি মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করেন, যদি তিনি বিনামূল্যে গরিবদের চিকিৎসা করেন, তাহলে তিনিও তার আখিরাতের জন্য সঞ্চয় করছেন। কিন্তু কিভাবে তিনি এটা জানবেন? তিনি তখনই জানবেন যখন তিনি দ্বীনের জ্ঞান অর্জন করবেন এবং আল্লাহর আদেশ পালন করবেন। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়। আমরা জীবনের অনেক বছর ব্যয় করি একটি নির্দিষ্ট বিষয়ে পড়াশোনা করতে এবং সফলও হই। এতটাই সফল হই যে আমরা বড় বড় অট্টালিকা বানাই, বিলাসবহুল গাড়ি চালাই। কিন্তু আমাদের নিজেদেরকেই প্রশ্ন করা উচিত, আমি আখিরাতের জন্য কি প্রস্তুতি নিয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন যে তিনি তার খাবার, লাঞ্চ সঙ্গে নিয়ে একটি নির্দিষ্ট পথ ধরে চলবেন। সেই খাবারের মধ্যে একটি মাছ ছিল। কিছু বর্ণনায় বলা হয়েছে মাছটি জীবিত ছিল এবং পানির একটি ছোট পাত্রে রাখা হয়েছিল, কারণ তখন ফ্রিজের ব্যবস্থা ছিল না। অন্য বর্ণনায় বলা হয়েছে এটি মৃত মাছ ছিল। যাই হোক, মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গী এই মাছটি নিয়ে যাত্রা শুরু করলেন। কিছুদূর যাওয়ার পর মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়লেন, তাই তারা বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় বসলেন। সেটি ছিল এমন একটি স্থান যেখানে দুটি সমুদ্র মিলিত হয়। হঠাৎ করেই সেই মাছটি জীবন্ত হয়ে উঠল এবং পানিতে লাফ দিয়ে চলে গেল। কিছু বর্ণনায় বলা হয়েছে মুসার আলাইহিস সালাম সঙ্গী এই দৃশ্য দেখেছিলেন, কিন্তু তখন মুসা আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন। তিনি ভাবলেন, মুসা আলাইহিস সালাম জেগে উঠলে আমি তাকে বলব। কিন্তু যখন মুসা আলাইহিস সালাম জেগে উঠলেন, তখন তিনি ঘটনাটি বলতে ভুলে গেলেন। তারা আবার যাত্রা শুরু করলেন, কিন্তু তখন মাছটি আর ছিল না, অর্থাৎ তাদের লাঞ্চ হারিয়ে গিয়েছিল। অনেক দূর যাওয়ার পর ক্লান্ত হয়ে মুসা আলাইহিস সালাম তার সঙ্গীকে বললেন, আমাদের খাবার দাও, আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। তখন তার সঙ্গী বলল, আপনি কি মনে আছে আমরা যখন সেই পাথরের কাছে ছিলাম? মুসা আলাইহিস সালাম এর সঙ্গী বললেন, আমি এখন স্মরণ করছি যে আমাদের সেই মাছটি কিভাবে সাগরে চলে গিয়েছিল এবং এটি এক আশ্চর্যজনক ও বিস্ময়কর উপায়ে ঘটেছিল। আমি আপনাকে জানাতে ভুলে গিয়েছিলাম এবং এটি শয়তানের কারণেই হয়েছে যে আমি ভুলে গিয়েছিলাম। এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। বলা হয়, যখন কেউ কিছু ভুলে যায় তখন বিসমিল্লাহ বা লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আল্লাহ তার স্মরণশক্তি ফিরিয়ে দেন।
যদি আমরা কোনো ভালো জিনিস ভুলে যাই, তাহলে বুঝতে হবে এটি শয়তানের পক্ষ থেকে হয়েছে। এজন্য আমাদের সর্বদা ভালো জিনিস স্মরণ করার চেষ্টা করা উচিত। অপ্রয়োজনীয় বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখুন। পাপ থেকে বেঁচে থাকুন, কারণ পাপ স্মৃতিশক্তি দুর্বল করে। গভীর রাতে অযথা গল্পগুজব করবেন না, কারণ এটি আপনার মস্তিষ্ককে অপ্রয়োজনীয় তথ্য দিয়ে ভরে দেয় এবং পরে গুরুত্বপূর্ণ বিষয় মনে করতে অসুবিধা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ভালো মুসলিম সেই ব্যক্তি যে অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে দূরে রাখে। আজকের যুগে আমরা অন্যদের ব্যক্তিগত জীবনের প্রতি এতটাই আগ্রহী যে এটি আমাদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখন আমরা কোনো গুজব শুনি, তখন তা নিয়ে বিশদ আলোচনা করি, যেন একটি লেবুর সমস্ত রস চেপে বের করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বদঅভ্যাস থেকে মুক্তি দিন। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা যে স্থানটি খুঁজছিলাম সেটি এটাই। যেখানে মাছটি সমুদ্রে চলে গিয়েছিল সেটিই আমার গন্তব্য। তারা আবার তাদের পদচিহ্ন অনুসরণ করে পিছনে ফিরে গেলেন এবং সেখানে এক পুণ্যবান ব্যক্তি পেলেন। আল্লাহ বলেন, তারা আমাদের এক বান্দাকে পেল, যাকে আমরা আমাদের দয়া দ্বারা আশীর্বাদ করেছিলাম এবং যাকে আমরা বিশেষ জ্ঞান দিয়েছিলাম। এই ব্যক্তির নাম ছিল Khijir আলাইহিস সালাম। তিনি কোনো নবী ছিলেন না, বরং তিনি একজন পুণ্যবান ব্যক্তি ছিলেন, যিনি আল্লাহর বিশেষ জ্ঞান লাভ করেছিলেন। তিনি মুসা আলাইহিস সালাম এর উম্মতেরই একজন ছিলেন এবং মুসা আলাইহিস সালাম এর শরীয়ত অনুসরণ করতেন। কিন্তু আল্লাহ তাকে এমন কিছু জ্ঞান দিয়েছিলেন যা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়নি। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি? আমি আপনার সঙ্গ লাভ করতে চাই, যাতে আমি সেই বিশেষ জ্ঞান থেকে কিছু শিখতে পারি যা আল্লাহ আপনাকে দিয়েছেন। Khijir আলাইহিস সালাম বললেন, হে মুসা, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না। তুমি আমার কাজগুলো দেখে ধৈর্য হারিয়ে ফেলবে এবং অধৈর্য হয়ে পড়বে। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি ধৈর্য ধরব এবং আপনাকে কোনো প্রশ্ন করব না। আমি ধৈর্য সহকারে আপনাকে অনুসরণ করব। তখন Khijir আলাইহিস সালাম বললেন, তুমি কিভাবে ধৈর্য ধরবে এমন কিছুর প্রতি যা তুমি বোঝ না? মুসা আলাইহিস সালাম ও Khijir আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আমি কোনো প্রশ্ন করব না এবং আমি আপনার কোনো নির্দেশের বিরুদ্ধেও যাব না। আল্লাহ বলেন, Khijir আলাইহিস সালাম তার কথা মেনে নিলেন এবং তারা একসঙ্গে চলতে শুরু করলেন। একসময় তাদের নদী পার হতে হল, তাই তারা একটি কাঠের নৌকায় উঠলেন। তখন তারা দেখলেন একটি ছোট পাখি নৌকার এক টুকরো কাঠের উপর বসে আছে। পাখিটি সামান্য পানিতে ঠোঁট ডুবিয়ে এক দুইবার পান করল। Khijir আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি দেখলেন?
মুসা (আ.) বললেন, হ্যাঁ, আমি দেখলাম। Khijir (আ.) বললেন, আল্লাহর জ্ঞানের তুলনায় আমাদের জ্ঞান এমনই। যেমন এই পাখির ঠোঁটের এক ফোঁটা পানি সমুদ্র থেকে আলাদা হয়েছে, তেমনি আমাদের জ্ঞান আল্লাহর অসীম জ্ঞানের তুলনায় এক ফোঁটার সমানও নয়। আল্লাহর জ্ঞান কত বিশাল তা বোঝানোর জন্য আরও একটি বিষয় বলা হয়। ১. তিনি জানেন অতীতে কি ঘটেছে। ২. তিনি জানেন বর্তমানে কি ঘটছে। ৩. তিনি জানেন ভবিষ্যতে কি ঘটবে। ৪. তিনি এমন জিনিসও জানেন যা কখনো ঘটবেই না, কিন্তু যদি ঘটত তাহলে কিভাবে ঘটত। এভাবে আলোচনা করতে করতে হঠাৎ খিযির (আ.) নৌকার একটি কাঠ খুলে ফেললেন। মুসা (আ.) বিস্মিত হয়ে বললেন, আপনি কি নৌকার কাঠ খুলে ফেললেন? আপনি কি এই মানুষদের ডুবিয়ে দিতে চান? কারণ এক বর্ণনা অনুযায়ী নৌকার মালিকরা তাদের বিনামূল্যে পার করছিলেন। Khijir (আ.) বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না? মুসা (আ.) সঙ্গে সঙ্গে বললেন, ওহ, আমি ভুলে গিয়েছিলাম। এবার আমি আর প্রশ্ন করব না, প্লিজ আমাকে কিছু বলবেন না। এক নিষ্পাপ শিশুকে হত্যা। এরপর তারা নদী পার হয়ে হাঁটতে থাকলেন। কিছু দূর যাওয়ার পর তারা দেখলেন কয়েকজন শিশু খেলা করছে। হঠাৎ Khijir (আ.) একটি শিশুকে ধরে হত্যা করলেন। মুসা (আ.) বিস্ময়ে চিৎকার করে উঠলেন, আপনি কি একটি নিষ্পাপ শিশুকে হত্যা করলেন বিনা কারণে? কি ভয়ানক কাজ করেছেন! Khijir (আ.) আবার বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না? তখন মুসা (আ.) বললেন, ঠিক আছে, এবার যদি আমি আর কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আপনার সঙ্গ থেকে বের করে দিতে পারেন। আমি আর কিছু জিজ্ঞাসা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক রহমত। একটি শিশু যদি অল্প বয়সে মারা যায়, তবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি রহমত। কিয়ামতের দিন সেই শিশু জান্নাতে আপনার জন্য অপেক্ষা করবে এবং আল্লাহর কাছে আপনার জান্নাতের জন্য সুপারিশ করবে। ধৈর্য ধরুন ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। এই ঘটনার মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। যদি কোনো শিশু ছোট বয়সে দুনিয়া ছেড়ে চলে যায়, তবে অতিরিক্ত দুঃখিত হওয়ার দরকার নেই। নেতিবাচক চিন্তা করবেন না, ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। যদি আমরা সবসময় নেতিবাচক চিন্তা করি, তাহলে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ব, হতাশায় নিমজ্জিত হব এবং ধৈর্য হারিয়ে ফেলব। পবিত্র কুরআনে উল্লেখিত তৃতীয় ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা (আ.)কে ব্যাখ্যা করে বললেন, যে দেওয়াল আমি ঠিক করেছিলাম তার নিচে দুটি ইয়াতিম শিশুর গুপ্তধন ছিল। তাদের পিতা ছিলেন একজন সৎকর্মশীল ও ধার্মিক ব্যক্তি। যদি আমি দেওয়ালটি ঠিক না করতাম, তবে গুপ্তধন প্রকাশ হয়ে যেত এবং দুষ্ট লোকে তা দখল করে নিত। তাই আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছিলেন আমি যেন দেওয়ালটি মজবুত করে দিই, যাতে যখন তারা বড় হবে তখন তারা তাদের ধন সম্পত্তি পাবে। এই ঘটনা আমাদের কি শেখায়? যদি একজন বাবা মা ধার্মিক হন এবং আল্লাহর ওপর ভরসা রাখেন, তবে আল্লাহ তাদের সন্তানদের হেফাজত করবেন।
আপনার নিজের চরিত্র ঠিক করুন, তাহলে আল্লাহ আপনার সন্তানদের দেখভাল করবেন। যেমন গাড়ি যদি কোনো জায়গায় ডেন্ট হয়ে যায়, তখন আমরা তা মেরামত না করে লজ্জা পাই। কিন্তু আমাদের আত্মা যদি আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন আমরা সেটি সংশোধন করি না। আমাদের উচিত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা এবং আধ্যাত্মিক প্যানেল বিটিং করা। এরপর Khijir আলাইহিস সালাম বললেন, আমি কিছুই নিজ থেকে করিনি, আমি যা করেছি তা আল্লাহর নির্দেশে করেছি। এই ব্যাখ্যা দেওয়ার কারণ হল, মুসা আলাইহিস সালামের শরীয়তে একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। কিন্তু Khijir আলাইহিস সালাম আল্লাহর নির্দেশেই এটি করেছিলেন এবং মুসা আলাইহিস সালাম তখন বুঝতে পারলেন যে আল্লাহর জ্ঞান সর্বশ্রেষ্ঠ। আল্লাহ কুরআনে বলেন, এটাই সেই বিষয় যার ব্যাখ্যা তোমার পক্ষে সহ্য করা কঠিন ছিল। জীবনে অনেক কিছু আমাদের প্রথমে কঠিন মনে হয়, কিন্তু যখন আল্লাহ আমাদের জন্য বিষয়টি সহজ করে দেন, তখন তা স্পষ্ট হয়ে যায়। আমরা চাই মুসা আলাইহিস সালাম যদি আরও ধৈর্য ধরতেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারতাম। আল্লাহ আমাদের সত্য ও সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দিন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী গল্পগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের ভালো কাজ করার তৌফিক দিন। আমিন।